দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজার অবস্থান করতেছি। তো আজকে এখান থেকে আপনাদের আজকে ইলিশের আপডেট জানানোর জন্য চেষ্টা করবো। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির কিন্তু ইলিশ আমদানি হয়েছে। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে আপনার কয় ধরনের ইলিশ আমদানি হয়েছে আজকে?
তিন চার রকমের।
তো আজকে আপনারা আপনি আমাদের সব ধরনের আইটেমগুলোর দাম জানানোর জন্য চেষ্টা করবেন। কোনটা কত করে বিক্রি করতেছেন?
সোয়া কেজি আঠারোশো,
এটা কত করে বিক্রি করতেছেন? এটা আঠারোশো না?
আঠারোশো।
আর আপনার এই ইলিশটা আজকে কত করে বিক্রি করতেছেন?
দোকান আলাদা,
দোকান আলাদা, যাই হোক সরি। এটা কত করে বিক্রি করতেছেন? এটা
এইটা বেচতেছি পনেরোশো, আটশো গ্রাম।
এটা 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 কত করে?
আঠারোশো, সতেরোশো,
আঠারোশো সতেরোশো না?
এক কেজির উপরে।
আর এটা আপনার পনেরোশো করে বিক্রি করা হচ্ছে।
এক কেজির নিচে।
এটা কত করে বিক্রি করতেছেন? তেরোশো করে না?
ওটা সাড়ে সাতশো গ্রাম।
সাড়ে সাতশো গ্রাম। এগুলো সব কিছু তো কেজি দরে বিক্রি করা হয় না? তো দর্শক, আমরা জানতে পারলাম এখানে যত ধরনের আইটেম রয়েছে, ইলিশের কোয়ালিটি রয়েছে, সব ধরনের কোয়ালিটির কিন্তু দাম আপনাদের অবগত করার জন্য ক্ষুদ্রভাবে চেষ্টা করেছি।